সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখি লিটারে পালন করতে চাচ্ছেন, আপনারা অনেকেই জানেন না যে লিটারে আমরা কতটুকু জায়গা হলে আমরা একশো কোয়েল পাখি পালন করতে পারবো। তার জন্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে একশো কোয়েল পাখির জন্য লিটারে কতটুকু জায়গা প্রয়োজন বা কতটুকু জায়গা আপনাকে দিতে হবে একশো কোয়েল পাখির জন্য। তাই নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো বিশেষ করে যারা লিটার পাখি পালন করতেছেন আপনাকে অবশ্যই জানতে হবে যে আগে আপনার প্রতি স্কোয়ার ফিটে আপনি কয়টা পাখি রাখতে পারবেন। তো আপনারা যদি লিটার যেহেতু পাখি পালন করবেন, এটা যদি আপনার এটা কিন্তু আপনার সিজন অনুযায়ী কিন্তু আপনার দুই রকম হয়ে থাকে, ঠিক আছে। যেমন আপনি যদি এটা শীতের সময় পালন করেন পাখি বেশি রাখতে পারবেন লিটারে প্রতি স্কোয়ার ফিটে, আর যদি আপনি গরমের সময় পালন করেন তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই কম দিতে হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার লিটারে যদি আমরা গরমে গরমের সময় পাখি পালন করি আপনার সর্বোচ্চ দলে ষাটটা, হ্যাঁ, আর শীতের সময় যদি আমরা পাখি পালন করি সর্বোচ্চ দলে আপনার আটটা। তো এই ক্ষেত্রে যদি আমরা এটা গরমের সময় যদি আমরা ওই ক্ষেত্রে একশো পাখির জন্য একটা হিসাব করি, তো ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা একশো পাখির জন্য আমাদের জায়গা প্রয়োজন হইতেছে হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফিটে যদি আমরা ষাটটা করে রাখি তাহলে আপনার একশো কোয়েল পাখির জন্য আমাদের গরমের সময় হচ্ছে আপনার জায়গার প্রয়োজন হইতেছে হচ্ছে আপনার পনেরো স্কোয়ার ফিট, ঠিক আছে। টোটাল টোটাল পনেরো স্কোয়ার ফিট জায়গা হলে আমরা একশো কোয়েল পাখি পালন করতে পারবো। এটা হচ্ছে আপনার গরমের সময়। একশো কোয়েল পাখি না, আপনার এখানে প্রায় একশো পাঁচটার মতো রাখতে পারবেন যদি এক লিটারে আপনি ষাটটা করে দেন গরমের সময়। এই ধরেন আপনার সর্বোচ্চ দিলে আপনার পনেরো স্কোয়ার ফিট জায়গা দিলেন একশো কোয়েল পাখির জন্য, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যেটা শীতের সময়, শীতের সময় যদি আপনি পাখিটা রাখতে চান তো ওই ক্ষেত্রে আপনার ধরেন পনেরো জায়গায় আপনি পনেরো স্কোয়ার ফিটে আপনি একশো জায়গাতে আপনি নব্বইটা রাখলেন এমন আর কি। তাহলে ওই ক্ষেত্রে ধরেন আপনি সতেরো আঠারো স্কোয়ার ফিট জায়গা দিলেন, আঠারো স্কোয়ার ফিট জায়গার ভিতরে আপনি একশো গোল পাখি রাখলেন। এটা হচ্ছে শীতের সময়। আর গরমের সময় আপনি পনেরো স্কোয়ার ফিটে আপনি একশো গোল পাখি রাখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আশা করি আপনাদেরকে বুঝতে পারছি যে আপনার লিটারে যারা পাখি বিশেষ করে পালন করতেছেন আপনাদের কেমন জায়গা প্রয়োজন হতে পারে বা কেমন জায়গা হলে আপনারা পাখি গুলো পালন করতে পারবেন, কতটুকু জায়গা হলে। তো যাই হোক, আপনাদেরকে কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করেছি যে আপনার শীতের সময় এবং গরমের সময় কেমন জায়গা প্রয়োজন হতে পারে বা কতটুকু জায়গা হলে আপনি পাখিগুলোকে সুন্দর মতো রাখতে পারবেন এবং এদেরকে কীভাবে সুস্থ রাখতে পারেন। মানে এদেরকে যদি আপনি জায়গা কম কম দেন তাহলে কিন্তু এরা গেঞ্জি গেঞ্জি হবে, লিটার মধ্যে গ্যাস যেতে পারে, গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি, ওইক্ষেত্রে কিন্তু পাখি মারাও যেতে পারে। আর এদেরকে যখন জায়গাটা আপনি বেশি দিবেন, পাখির জলজরা থাকলো, হ্যাঁ, সুস্থ সবল থাকলো, হ্যাঁ, আপনার অনেক সুবিধা আছে যদি আপনি জলজরা পাখি করে রাখেন, জায়গা একটু বেশি দেন, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আজকে এই ভিডিওটা বড় বেশি বড় করতে চাচ্ছি না। আজকে এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই ভিডিওটির জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।